বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর সেই দুর্গাপুজো উপলক্ষে আজ আমরা চললাম গোবরডাঙ্গার উদ্দেশ্যে। ঘুরে দেখব বেশ কিছু সুন্দর সুন্দর দুর্গাপুজোর মণ্ডপ আর অবশ্যই দুর্গা প্রতিমা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সায়ন চক্রবর্তী আপনাদের সকলকে আরও একটি নতুন এক্সপ্লোরেশনের গল্পে স্বাগত জানাই। বন্ধুরা, মা দুর্গার পুজোর আয়োজনে অবশ্যই কলকাতা জগৎ বিখ্যাত, কিন্তু কলকাতা ছাড়াও আমাদের পশ্চিমবঙ্গের আরও অনেক জায়গাতেই মা দুর্গার পুজোর আয়োজন বেশ ধুমধাম করেই হয়ে থাকে, আর তার মধ্যে উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা অন্যতম। আজ আমরা ঘুরে দেখব গোবরডাঙ্গা অঞ্চলের কয়েকটি বিখ্যাত দুর্গাপুজো মণ্ডপ আর মাতৃপ্রতিমা। তাহলে চলুন দেরি না করে আমাদের আজকের যাত্রা শুরু করা যাক। আমাদের আজকের প্রথম গন্তব্য গোবরডাঙ্গা প্রসন্নময়ী মা কালী মন্দিরের খুব কাছেই অবস্থিত গোবরডাঙ্গা বিধান স্মৃতি সংঘের দুর্গাপুজো মণ্ডপ। এবারের এখানকার বিশেষ থিম ছিল এক টুকরো কলকাতা, যেখানে কলকাতার বেশ কিছু গুরুত্বপূর্ণ আর বিখ্যাত জায়গার নাম আর ঠিকানা তুলে ধরা হয়েছিল। এছাড়াও ছিল কলকাতার ট্রাম আর হাতে টানা রিকশার মডেল। সেই এক টুকরো কলকাতাতেই কিছুক্ষণ সময় কাটিয়ে প্রবেশ করলাম মণ্ডপের ভিতরে। আর্ট বাংলা গয়নায় সুসজ্জিত একচালাতে সাবেকি মুখের মা দুর্গা দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু হাতে সময় খুব কম, তাই আমরা বেরিয়ে পড়লাম এবং এগিয়ে চললাম পরবর্তী পুজো মণ্ডপের উদ্দেশ্যে। তারপর আমরা গিয়ে পৌঁছেছিলাম ষষ্ঠীতলা আশুতোষ বয়েজ ক্লাব দ্বারা আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপ আর প্রতিমা পরিদর্শনে। ক্লাবেরই এক সদস্যের মুখ থেকে জানতে পারলাম বিগত 15 বছর ধরে ওনারা প্রতিমা আনছেন কুমারটুলি থেকেই। এবছরও তার অন্যথা হয়নি। মণ্ডপের অভ্যন্তরীণ সজ্জা আর অবশ্যই মাতৃপ্রতিমা আমাকে বেশ মুগ্ধ করেছিল। কিছুক্ষণ সময় কাটালাম সেই পুজো মণ্ডপে, আর তারপর এগিয়ে চললাম কুণ্ডুপুকুর সার্বজনীন দুর্গাপুজোর উদ্দেশ্যে। কুণ্ডুপুকুরে মহাদেবের একটি মূর্তি তো ছিলই, আর ছিল মণ্ডপের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। শরতের নীল আকাশের সামনে পুজো মণ্ডপটি দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল।
তারপর প্রবেশ করলাম মণ্ডপের ভিতরে। মণ্ডপের অভ্যন্তরীণ সজ্জা মোটামুটি লাগলেও মা দুর্গার মূর্তিটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, যেখানে মা দুর্গা মহিষাসুরের উপরে রেগে তার দিকে তাকিয়ে একদম মহিষাসুরের গায়ে ত্রিশূল গেঁথে দিয়েছে, আর সিংহ বাবাজিও মহিষের মাথাতে বেশ ভালো করে কামড়ে ধরেছে। পিছনের চালাটিও অন্যান্য জায়গার প্রতিমার থেকে কিছুটা হলেও আলাদা। সব মিলিয়ে বেশ ভালোই লাগলো কুণ্ডুপুকুরের দুর্গা প্রতিমা। তারপর আমাদের গন্তব্য ছিল গোবরডাঙ্গা মিলন সংঘের পুজো মণ্ডপ। পঞ্চমীর দিন, তাই হয়তো তখনও মণ্ডপসজ্জার কাজ সম্পূর্ণ হয়নি। যাই হোক, সেই অসম্পূর্ণ পুজো মণ্ডপেই প্রবেশ করে মা দুর্গার মূর্তি দর্শন করলাম। মিলন সংঘের পুজো মণ্ডপটি তো অবশ্যই বেশ সুন্দর ছিল, কিন্তু তার থেকেও বেশি সুন্দর ছিল সেখানকার মা দুর্গার মূর্তিটি। বেশ কিছুক্ষণ সময় সেখানে কাটালাম আর তারপর এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। গড়পাড়া বিধান স্মৃতি সংঘ। এখানে এইবার 110 ফুট উচ্চতার পুজো মণ্ডপ তৈরি হয়েছে। রাতের আলোকসজ্জাতে তো অবশ্যই খুব সুন্দর লাগছিল, কিন্তু এই দিনের আলোতেও পুজো মণ্ডপটি মোটেই মন্দ লাগছিল না। ভেতরে প্রবেশ করলাম, করে দেখলাম কি সুন্দর মণ্ডপসজ্জার কাজ। মা দুর্গার মূর্তিটিও বেশ সুন্দর, তবে মা দুর্গার এই সাজের মধ্যে যে কালো রঙের ব্যবহার হয়েছে সেগুলো আমার ঠিক ভালো লাগেনি। যাই হোক, সকলের সব কিছুই যে ভালো লাগবে এমন তো নয়। যে শিল্পী এই মূর্তিটি বানিয়েছেন তিনি নিশ্চয়ই কিছু ভেবেই এই কাজটি করেছেন। বেশ কিছুটা সময় সেই পুজো মণ্ডপে কাটিয়ে আমরা গেছিলাম গোবরডাঙ্গাতে আমাদের সেই দিনের শেষ গন্তব্য বাবুপাড়া ঘটকপাড়া সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপে।
এক চালাতে সাবেকি মুখের মা দুর্গার এখানে ছিল থার্মোকলের তৈরি গহনা। আমার তো বেশ ভালোই লাগলো, আর আপনাদের কেমন লাগলো জানান কমেন্ট করে। হাতে সময় প্রায় শেষ, এবার বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে আসার পর বাড়িতে আবার সন্ধেবেলায় বোধন পুজো আছে। বাড়ি ফেরার আগে গেছিলাম কঙ্কনা বাওর পরিদর্শনে। চণ্ডীতলার ঘাট থেকে দেখলাম অতিবৃষ্টির কারণে এবার বাঁওড়ে জলের পরিমাণ বেশ বেড়েছে। তবে ভিডিওটি এখানেই শেষ হচ্ছে না। বাড়ি ফেরার পথে আমরা রাস্তায় পেয়েছিলাম খুব সুন্দর একটি পুজো মণ্ডপ। চলুন এবার সেই পুজো মণ্ডপটি দেখে নেওয়া যাক। নকপুল থেকে হাবড়া আসার পথে রাস্তার পাশেই কৃষ্ণনগর কালী মন্দিরের সামনেই পেলাম এই পুজো মণ্ডপটি। ওনাদের এবছরের থিম ছিল মুক্ত বিহঙ্গ। আমার তো খুব সুন্দর লেগেছিল এই পুজো মণ্ডপটি। দিনের আলো প্রায় ফুরিয়ে এসেছে, এবার বাড়ি ফিরতে হবে। তা কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি জানান কমেন্ট করে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে খুব খুশি হব। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমরা যে কোনো ভিডিও আপলোড করলে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে খুব শীঘ্রই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।